হ্যালো গাইস, নমস্কার, welcome back to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আগের ব্লগে যেরকম দেখেছিলে আমি সর্বকে এসেছি। তো এখন আমাদের মামাতো বোনের বিয়ে। তো আজকে হলো বিয়ের আগের দিন। তো এখন এই অধিবাস হচ্ছে। তো এইগুলো কী কী নিয়ম হচ্ছিল, কী কী পড়ানো, এগুলো নিয়ম হচ্ছিল। আমাদের মামাবাড়ির নিয়ম এই বিয়ের আগের দিন কী কী পড়াতে হয়, তো ওই দিন রাত্রে এগুলো পড়ানো হচ্ছিল। তারপরে এই মালামূলো এগুলো পড়ানো হচ্ছিল। আর এই মালাটাই আমাদের মাই গিফট করেছিল। তো এই কানেরটাও, আর এই কানেরটা পরানোর ওর মুখের রিয়াকশনটা দেখতে পাচ্ছ, মানে কীরকম করতেছিল ওই, মানে পড়তে ওইটা পুরো ব্যথা পাচ্ছিল ওই, মানে ওইটা ওর কান দিয়ে ঢুকছিল না। আর পুরো দেখো ওইদিকে চিল্লাচিল্লি করতেছিল। তো ফাইনালি কানেরটা পরানো হলো। তো এক এক করে সব পরানো হলো। আর এদিকে দেখো এই প্রিয়াংশ জোকার দিচ্ছিল এদিকে, আর এদিকে ওই আশীর্বাদ দিচ্ছিল সবাই। তো এক এক করে সবাই আশীর্বাদ দিচ্ছিল। তো এটা হলো পরের দিন। তো এদিকে পুরো বাড়ির ডেকোরেশন চলছে, এদিকে কুঞ্জ সাজানো হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এদিকে দেখো ধ্রুবকে পুরো মানে জলের ড্রাম উঠে উঠে নিয়ে যাচ্ছে, পুরো কাম করছে ওই। আর আমরা ওকে ইনস্ট্রাকশন দিচ্ছি। আর দেখতে দেখতে চলে আসলো বাজনা। তো বাজনা এসে বাজনা বাজানো শুরু করে দিল। আর এদিকে টিনাকে দেখো খুব সুন্দর করে পিঁড়িগুলো আঁকাচ্ছে, একে একে সাজাচ্ছে। ডোনা বসার জায়গাটাও খুব সুন্দর করে সাজাচ্ছিল। তো দেখতে দেখতে হলদি কোটা শুরু হয়ে গেল। তো এদিকে সবাই মিলে এই হলদি কুটতেছিল। এদিকে মা ওরা হলদি করতে করতে কয়টা ফটো উঠলো। তো এটা হলো বিয়ে বাড়ির গেট, এটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। তো বিয়ের দিনও কী কী অধিবাসের নিয়ম ছিল ওইগুলো করছিল। আর এদিকে এই বুনুকে দেখো তোমাদেরকে একটা কিস দিয়ে দিল। এদিকেও আবার ফটোশ্যুট শুরু হয়ে গেল। তো মা ওরা সবাই ফটো উঠতেছিল। তো তারপর আবার আশীর্বাদ হচ্ছিল। ওকে প্রণাম করার কথা মনে করে দেওয়ার পরে ওই প্রণাম করলো, করে সবাই আশীর্বাদ দিচ্ছিল। তো আমিও ধান দুব্বা দিলাম। তো আশীর্বাদ দেওয়ার সময় আমি অল্প ফাজলামি করতেছিলাম। এদিকে আমি দুইজনকে কোলে নিয়ে ফটো উঠতেছিলাম। আর এদিকে ডোনা এই ফটোশ্যুট করতেছিল এই বাইরে গিয়ে। আর এদিকে আমি অল্প বুনুকে কোলে নিয়ে বসেছিলাম। আর এদিকে এই কী কী নিয়ম ছিল নিয়মগুলো হচ্ছিল। আর তারপরে এই বাচ্চাটার ভেঙ্গানিটা দেখো ভাই, আমার তো দেখে হাসতে হাসতে অবস্থা শেষ, এইভাবে ভেঙাতে ছিল ভাই সাব, কি বলবো আর। তো আমরা বেরিয়ে পড়লাম এই জল ভরার উদ্দেশ্যে। তো সবাই একদম পুরো ড্যান্স ট্যান্স করতেছিল। আর এদিকে আমরা ডোনাকে বলতেছিলাম চল চল আমাদের সাথে চল জল ভরতে। আর ডোনাও বলতেছে আমাকে নিয়ে চল, তো তো আর যেতে পারবে না ওদিকে। ধীরে ধীরে আমরা সবাই এগিয়ে যাচ্ছিলাম। সাইডে আমরা অল্প অল্প ড্যান্স করতেছিলাম। আর এদিকে অল্প ফালটামি করে আমি চিল্লাতেছিলাম কালী মাইকে। এদিকে দেখো সবাই একদম মানে পুরো মন খুলে ড্যান্স করতেছে আর কি, বাপরে। আর টানিকে দেখো কি এরকম করে ড্যান্সটা করতেছে, মানে পুরো মন খুলে ড্যান্স করতেছিল আর কি, আর পুরো ফুর্তি হতেছিল। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাজারে। তো বাজারে আরেকটা বিয়ার পার্টি আসতেছিল। তো দুইটা পার্টির টাক্কার হলো, বাজনা আলার পুরো টাক্কার, একদম মানে পুরো জোরে জোরে বাজাচ্ছে দুইটা পার্টি। পুরো দুইটা পার্টির টাক্কার হয়ে গেল। এদিকে আমরা জল ভরতে গোবিন্দ মন্দিরে গিয়েছিলাম, ওখানে গিয়ে কল থেকে জল ভরে নিল। ওখানে গিয়ে অল্প সবাই ফটো উঠলো।
তো আমরা পুরো গ্রুপটা মিলে ফটো উঠলাম, ভিডিও বানালাম। তো আমরা ওখান থেকে বাড়াতে বাড়াতে দেখলাম আরও একটা বিয়ার পার্টি চলে আসলো জল ভরতে এখানেই। তো এদিক দিয়ে আবার টাক্কা শুরু হয়ে গেল। আর এদিকে টিনাকে দেখো লজ্জাতে চোখ ঢেকে ঢেকে ড্যান্স করছে। বাজনাটা ঠিকঠাক বাজাচ্ছিল না, তো চিল্লাতেছিলাম বড়িয়া বাজনা বড়িয়া বাজনা। এদিকে রুদ্র পুরো ড্যান্স দিচ্ছিল। দেখতে আমরা জল ভরেই ঘরের কাছে চলে আসলাম। তো এখানে এসে অল্প ড্যান্স ট্যান্স করলো। এদিকে সোনা কাপড়ের নিয়ম শুরু হয়ে গেল। তো এদিকে সোনা কাপড়ের সব নিয়মগুলো হচ্ছিল। এদিকে বাজাচ্ছিল সাধের লাউ বানালো মোরে বৈরাগী, তো আমরাও গাচ্ছিলাম এদিকে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর পুরো বাড়িটা একদম সেই সুন্দর লাগতেছিল, সেই সুন্দর করে সাজানো হয়েছিল। অল্প সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। এদিকে সব রান্নাগুলো হচ্ছিল। আর এই যে বিয়ে বাড়ির গেট, তো ভাই ওরা পুরো হাতে বম টম নিয়ে বম ফাটাচ্ছিল। তো Dona র মেকআপ পুরো কমপ্লিট। তো আমরা ওকে পুরো ফালটামি করে ফটো তুলতেছিলাম যে আ করে ফটো উঠ। তো আমরা ওই পুরো কুচাচ্ছিলাম। আর এটা হলো Dona র বিয়ের ফাইনাল লুক। তো ঘরে ঢুকতে ফাস্ট ফুডে ছিল ফুচকা, পকোড়ি আর কফি। তো ওখানে গিয়ে আমরা প্রথমে ফুচকা নিয়ে নিলাম, আমি আর ভাই। ফুচকাটা টেস্ট করলাম, ফুচকাটা খুব টেস্টি ছিল। তো এদিকে Dona র ফ্রেন্ডসরা সব মিলে এই কী কী গিফটস নিয়ে এসেছিলো ঘরের কামের সব বস্তুগুলো, তো এক এক করে দিচ্ছিল। তো অল্প ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। কেউ এই বালতি দিচ্ছে, কেউ মগ দিচ্ছে, কেউ হাতা দিচ্ছে, কি কি যে দিচ্ছে ভাই সাব কি বলবো। তারপরে এদিকে আবার পুরো ড্যান্স শুরু হয়ে গেলো। তো সবাই পুরো একদম সেই ড্যান্স করতেছিল। এদিকে দেখতে দেখতে জামাই চলে আসলো। তো এদিকে আমরা পুরো বম টম ফোটানো শুরু করে দিলাম। তারপর এদিকেও আবার পুরো ড্যান্স শুরু হয়ে গেলো। তো এদিকে পুরো রুদ্র ধূপ সবাই একদম পুরো ড্যান্স করতেছিল। আমরাও সবাই একদম পুরো মন খুলে ড্যান্স করতেছিলাম। ভাংড়া, পুরো ভাংড়া টাইপ বাজাচ্ছিল, তো একদম সেই ড্যান্স করতেছিলাম আমরাও। বাজনাও এখন সেই বাজাচ্ছিল, তো একদম পুরো সবাই পুরো ড্যান্স করতেছিল। এদিকে সবাই ড্যান্স ট্যান্স করতেছিল, এদিকে পুরো ভিড় লেগে গেছিলো, পুরো জাম লেগে গেছিলো রাস্তা একদম পুরো। আমরা পুরো কন্টিনিউ ড্যান্স করতেছিলাম, পুরো মানে একদম সেই ড্যান্স করতেছিলাম আমরা। এদিকে পুরো ভাংড়া টাইপ বাজাচ্ছিল, তো আমরা ভাংড়ার তালে তালে ড্যান্স করতেছিলাম। দেখতে দেখতে Dona র জামাই চলে আসলো। তো এখন এই বরণ করা হচ্ছে। আমরা ভাই বোনরা মিলে গেট ধরেছিলাম আর ডিমান্ড করতেছিলাম যে 10,000 টাকা লাগে। তো এদিকে পুরো ধাক্কাধাক্কি চলতেছিল, পিছন দিকে কিবা ধাক্কাচ্ছিল, তো এদিকে ঢুকার ওরা পুরো ট্রাই করতেছিল, কিছু প্ল্যান করতেছিল। তো আমি বলতেছিলাম যে একের সাথে 4টা 0 10,000 টাকা লাগে। তো ফাইনালি একটা অ্যামাউন্ট দেওয়ার পর আমরা গেটটা খুলে দিলাম। বোন জামাই চলে আসলো এই কুঞ্জর কাছে। তো এখানে সব রেডি হচ্ছিল। আর হরিমামা আর ধ্রুব মিলে এই তোষকটাকে কীভাবে বার করছে দেখো। তো সামনে দিয়ে বক ছিল, তো এদিকে সবাই বোনরা সবাই ড্যান্স করতেছিল। তো এখন আমরা সব ভাইরা মিলে Dona কে পিড়ি করে নিয়ে যাচ্ছি কুঞ্জর কাছে। তো এখন শুরু হবে বিয়ে। তো আমরা ওকে প্রথমে এই কুঞ্জর সাইড দিয়ে ঘোরাচ্ছিলাম। আর এদিকে এই ছোটো মামার রিয়াকশনটা দেখো। তারপরে এই মালা বদল এখন শুরু হবে। তো এই Dona কে পিড়ি করে আমরা উঠাচ্ছিলাম, তো ভয়ে আমার চুলটা লাস্টে টেনে দিল। তো আমরা অল্প ওকে পিড়িতে নাচাচ্ছিলাম, তো অল্প পুরো ভয় পাচ্ছিল ওই।
আর এদিকে ওরা নিয়মটা শুনতেছিল যে এখন কি করবে না করবে মালা বদলের নিয়মটা। তো সবাই এদিক থেকে পিছন থেকে শুনছে নিয়মটা কি হবে না হবে। আর পিঁড়িটা বহুতই ছোটো ছিল, তো আমরা পিঁড়িটা ভালোভাবে ধরতে পারতেছিলাম না, তো আমাদেরও হাতটা মানে প্রচুর ব্যথা করতেছিল, বারবার মানে হাতটা পিছলে যাচ্ছিল। তো সাইডে বাজনা বাজছিল, তো বোন ওরা ওইদিকে ড্যান্স করতেছিল। তো এদিকে মালা বদল শুরু হয়ে গেলো। আর ওদেরকে দেখো কত উপরে উঠানো হয়েছিল। আর রুদ্রকে দেখো ভাই, ওই যে একজন মানুষ যে ঘাড়ি নিয়ে ড্যান্স করে ওরকম টাইপ লাগছে। মালা বদল হয়ে গেল। তো মালা বদল আগে শুভ দৃষ্টি হয়েছিল, তখন এই আমরা ওকেও নাচাচ্ছিলাম। তখন বিয়ে শুরু হয়ে গেল। তো এদিকে দুজন বসে পড়েছে। তো বিয়ের পর কি কি নিয়ম ছিল, তো নিয়মগুলো হচ্ছিল। তো সাইডেই কয়জন ঘুমিয়েছিল এদিকে। তারপর এদিকে অল্প খেলা চলছিল যে বাঁ হাত দিয়ে চাল ওঠাতে লাগে, তো এদিক দিয়ে চাল ওঠাচ্ছিল। আর এদিকে বুনুকে দেখো পুরো একটা কোন বুড়ার সাথে বসে গল্প করছে আর পুরো মানে হাসাহাসি করছে। আমরাও এদিকে বসে বসে দেখছি, মানে অবাক। সবাই এদিকে সাইড থেকে বলছে যে বাহ, কার সাথে বসে গল্প করছিস। তো এই Dona র বিয়েতে এক রাত্রিতে ছিল, তো বিয়ে আর বাসি বিয়ে এক রাত্রিতেই হয়েছিল। এখন এই বাসি বিয়ে শুরু হয়ে গেছিলো। তো এদিকে কি কি খেলা চলছে দেখতে দেখতে বিয়ে প্রায় শেষের দিকে। তো এদিকে ওরা সাত পাক ঘুরতেছিল, আর এদিকে সবাই পুরো ড্যান্স করতেছিল, একদম পুরো হুলস্থুল করে সেই ড্যান্স হচ্ছিল। আমরা ওদের সাথে ঘুরতেছিলাম, তো আমরাও শুরু করে দিলাম ড্যান্স করা। তো ওদের পিছে পিছে আমরাও ঘুরতেছিলাম, এদিকেও আমরাও পুরো ড্যান্স করতেছিলাম, ফুর্তি করতেছিলাম। তো দেখতে দেখতে বিয়ে শেষ। তো এখন এই বিদায় বেলা, তো চলে আসলাম ঘরে। পুরো ঘর ভর্তি লোক, তো ওকে বিদায় জানানোর জন্য দাঁড়িয়ে আছে। তো এক এক করে সবাই আশীর্বাদ করতেছিল। আশীর্বাদ করার সময় তো আমরা ফুর্তি ফাজলামি করতেছিলাম, এদিকে আমরা পুরো চিল্লাচিল্লি করতেছিলাম। এদিকে বিদায় বেলা, তাও খাটে কয়জন ঘুমিয়েছিল, তো আমরা ওদেরকে উঠানোর ট্রাই করতেছিলাম, পুরো পুরো চিল্লা হাল্লা করতেছিলাম। তো দেখতে দেখতে বিদায় বেলা চলে আসলো, আর এদিকে পুরো কান্দাকাটি শুরু হয়ে গেলো। তো সবাই এদিকে পুরো কান্দাকাটি চলছে। আর ভাই ঠিকঠাক কে ভাই মোমেন্টটার সাথে মিলিয়ে বক্সে গান লাগাই দিয়েছিল। আর এদিকে আমরা বলতেছিলাম এখান থেকে এখানে যাবি, এত কান্দিস না তুই, আমরা বলতেছিলাম। সবাই মানে পুরো কাঁদতেছিল। এদিকে অন্তরার কান্দাটা দেখো। তো সবাই কাঁদতেছিল, তো ওটা দেখে আমারও কান্না চলে এসেছিলো। এদিকে তানি চোখের জল ছাড়া কাঁদতেছিল। তো এখন এই বিদায়বেলা চলে আসলো, তো ওরা এখন এই প্রণাম করে এখন রওনা হয়ে যাবে। ওরা রওনা হয়ে গেল গাড়ি করে। তত্ত্বের চিপস টিপস খাওয়ার বস্তু এগুলো ছিল, তো ওইগুলো আমি সবাইকে ভাগিয়ে ভাগিয়ে দিচ্ছিলাম। তো সবাইকে দেওয়া দেওয়ি করছিলাম এগুলো। ওখান থেকে ড্রাই ফ্রুটসের তত্ত্বটাও খুললাম। তো ওখান থেকে প্রথমে এই খেজুরটা খুললাম, তো খেজুরটা প্রথমে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো এক এক করে সবাইকে ভাগাই দিচ্ছিলাম, তো সবাই ভাগিয়ে ভাগিয়ে খাচ্ছিলাম। তো সবাইকে দিতে দিতে আমিও একটা খেয়ে দিলাম। দেখতে দেখতে বিয়ের দুদিন পার হয়ে গেল। তো আজকে হলো বৌভাত। তো এখন আমরা যাচ্ছি বৌভাত খেতে বিজনিতে। তো চলেন যাওয়া যাক। সবাই রেডি হয়ে এখন বাড়াচ্ছি ঘরের থেকে। আর অন্তরা পারলে ক্যামেরাতে ঢোকার চেষ্টা করতেছিল। অন্তরার এখনও সাজ হয়নি, তো দুই পায়ে দুইটা জুতা পরে এসেছে, তো এখন এই জুতা পরবে। ঘর থেকে সবাই বাড়িয়ে এসে আমরা এখন উঠে পড়লাম বাসে। তো সবাই এক এক করে বাসে সিট নিয়ে বসে পড়েছিল। কতজন এখনও বাসে উঠতেছিল। আর দেখতে দেখতে বাস ছেড়ে দিল, আর আমরা মা কালীর নামে ধ্বনি দিচ্ছিলাম।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিজনি। তো এখান থেকে আমরা বাসের থেকে সবাই নেমে পড়লাম। এদিকে সবাই এক এক করে নামছে বাস থেকে। তো এদিকে সবাই এদিকে নামার পরে এদিকে পুরো গল্প সল্প করছে, সবার মুখগুলো দেখো মেকআপগুলো বোঝা যাচ্ছে। আর এদিকে মা পান চাবাচ্ছে। বাস থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে বৌভাতটা হবে। তো চলে আসলাম গেটের কাছে। তো এখন আমরা আস্তে আস্তে ঢুকছি গেট দিয়ে। প্যান্ডেলটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো ওখানে গিয়েই আমাদেরকে একটা জায়গায় বসতে দিয়েছিল। তো এটা পুরো স্টেজ টাইপ লাগতেছিল। তো আমরা বলছিলাম যে সবাই বসো বসো স্টেজে। তো এগুলো ফালটামি করতেছিলাম আমরা। তো বলতেছিলাম সবাইকে ফুলন গামছা দিয়ে সম্বর্ধনা জানানো হবো। তো মানে এমনি অল্প ফাজলামি করতেছিলাম। স্টেজে উঠে ওরা জন পাগলা হয়ে ওরা ব্লকিং স্টার্ট করে দিল। এটা দেখে লাগছে যে কিছু একটা ফাংশনে প্রোগ্রাম হবে, তো সবাইকে একসাথে বসিয়েছে। তো ওদিক দিয়ে পিছন দিকে সবাই হাই হাই করতেছিল ধূপরা। ওখানে গিয়ে প্রথমে আমাদেরকে এই সিঙ্গারা মিষ্টি দিয়েছিল, তো এটা খেয়ে নিলাম। এদিকে বসে বসে সবাই খাচ্ছিল। তারপর সবাই মিলে চলে গেলাম ডোনাদের সাথে দেখা করতে। তো ওখানে গিয়ে ওদের সাথে দেখা করে নিলাম। মা ওরা সবাই দেখা করলো। তারপর এদিকে ফটোশ্যুট চলছে। তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। আর ফুচকা দেওয়ার মানুষটা বহুত ঢিলা ছিল, আর এদিকে বহুত মানুষ ছিল। তো আমি বলতেছিলাম আশা দিয়ে রেখে দিলা। আর এরকম লাগতেছিল যে ফুচকা পাওয়া ভাগ্যের কথা। আর ফুচকাটা খেতে ঠিকঠাকই ছিল। তারপর এদিকে দেখি একটা বাচ্চা ড্যান্স দিচ্ছে। তো এদিকে ডান্স শুরু হয়ে গেল। আর বাচ্চাটা ভালোই নাচতেছিল। বৌভাতটা অন্য জায়গায় হয়েছিল, তো ওখান থেকে আবার এই Dona র শ্বশুরবাড়িটা কাছে। তো আমরা এখন সবাই মিলে চলে গেলাম Dona র শ্বশুরবাড়িটা দেখতে। ওখানে গিয়ে ডাইরেক্ট Dona র রুমটাতে ঢুকে বললাম। তো এটা হলো Dona র রুম। তো এটা দেখে আমরা চলে আসলাম। তো চলে এসে দেখি এখানে আবার ড্যান্স হচ্ছে। তো এদিকে পুরো গ্রুপ ড্যান্স শুরু হয়ে গেল। আর এদিকে সবাই খুব সুন্দর করে নাচতেছিল। তারপর চলে গেলাম খেতে। তো যেহেতু আমি ভেজ খাই, তো বসে পড়েছি ভেজ খেতে। তো আমার সাথে আমার মামাতো ভাইও খাচ্ছে। মা, মাসি, মামি, দিদি ওরা বসেছিল খেতে। আর পিছন দিকে এই ভাই বোন, মামা ওরা বসেছিল খেতে। আর এই পিছন দিকে এই সোনা মামা ওরা বসেছিল খেতে। আর এখানে দেখো সোনা মামা কি করে, তো দেখতেই পারবে কিভাবে যে খাচ্ছে ভাই, কিচ্ছু নাই, এরকম নাটক টাইপ করছে। এটা মেশো চাইনিজ না জাপানিজ বললো আমি তো বুঝতে পারলাম না, কেউ বুঝে থাকলে কমেন্টে বলে দেবেন। এদিকে দেখো মা আর মাসিকে একজন মাথা খাচ্ছে, একজন লেজ খাচ্ছে। এদিকে পিঙ্কি দি মাশরুম আর পনির খাচ্ছে। তো ছোটো মাসি সেদিন সকালে বলেছিল যে আমি পেট ভরে খাবো, তো এটাই আমি দেখছি যে মাসি কতটুক খায়, তো এটাই আমি মাসি পিছিয়ে পিছিয়ে ঘুরছি। তো আমাদের যেহেতু খেতে খেতে অনেক রাত্র হয়ে গেছিলো, তো ওদের অল্প ঝোল কম পড়েছে, তো এটাই বলতেছিল। এদিকে টানি আর মাসি মিলে অল্প ড্যান্স করতেছিল। সাইডে দেখি মামাও কার সাথে বা ড্যান্স করছে। তারপর এদিকে আবার সব বউরা মিলে ফটো উঠলো। Dona রা এখন খেতে বসে পড়েছিল, তো এখন আমরা রওনা হয়ে যাব। তো তার আগে আমি ভেবেছিলাম যে Dona কানবে, তো ওকে বলছি কি রে তুই বলে কানবি, দেখি তুই তো দেখি পুরো টনটনা, তুই তো কাঁদছিস না।
আমার বিয়া ডান, আমাদের বিয়া ডান। এখন দীপের চ্যানেলটা লাইক, Subscribe and
কথার মতন এখনও যে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আবার বাসে উঠে বললাম, তো বাসে উঠে রওনা হয়ে গেলাম। তো এখানে কয়জন ঘুমিয়েছিল, তো এই ভাই ওরা ওদেরকে ডিস্টার্ব করতেছিল পুরা, তো ওরা ওদেরকে ধাক্কে ধাক্কে ঘুমের থেকে উঠাচ্ছিল। তো আমরা বাড়ি বসাতে বসাতে আমার ফোনের ব্যাটারি ডেড হয়ে গেছিলো। তো পরের দিন Dona ওরা আবার চলে আসলো ফিরিয়ে নিতে। আর জামাই যেহেতু মিষ্টি ভালো পায় না, তো আমি জোর করে একটা আমান মিষ্টি ওকে খাওয়াই দিলাম। তো ডোনাকেও একটা আমান মিষ্টি পুরো খাওয়াই দিলাম। তো এখন এই Dona র জামাই যে জায়গাটা প্রণাম করলো, তো এখানে বোন ওরা মিলে একটা প্ল্যান করে রেখেছিল যে এই জায়গাটা মানে একটা সারপ্রাইজ দিবে আর কি। তো এটা দেখতে থাকো। তো এই জুতো ছিল আর কি, মানে একটা প্ল্যান করে রেখেছিল, তো ওই জুতোটাকে প্রণাম করানো হলো। তারপর ফিরিয়ে নিতে এসে এদিকে পরের দিন রং খেলা হচ্ছিল, তো এদিকে ওরা রং টং খেলতেছিল, সবাই কেদার রং দিয়ে পুরো খেলাখেলি করতেছিল।
মুখে পান নিয়ে শেষ। তো আর ব্লগটা বেশি বাড়াবো না। তো আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Bye bye, tata, see you, good night.
তো tata, bye bye.